কোরআন থেকে যখন তেলাওয়াত করা হয়, আলোচনা করা হয়, আল্লাহ বললেন ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ ফাসতামিউ। আল্লাহ বললেন তোমরা শ্রবণ করো, তোমরা শ্রবণ করো। আমার আল্লাহ বললেন ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু। দুনিয়ার সব কাজ বন্ধ করে দিয়ে, দুনিয়ার সব কথাগুলো বন্ধ করে দিয়ে ওই জায়গায় যদি তোমরা ধৈর্য সহকারে বসতে পারো আর কোরআনের কথাগুলো শুনতে পারো, আমি আল্লাহ কমিটমেন্ট দিয়ে জানিয়ে দিলাম লাআল্লাকুম তুরহামুন। দরবার ইলাহি থেকে আমি তোমাদের উপরে অগণিত অগণিত, যার কোনো গণনা নাই, যার কোনো হিসাব নাই, আমি আল্লাহ বৃষ্টির চাইতে বেশি তোমাদের উপরে এই মুহূর্তে রহমতের বারিধারা বর্ষণ করতে থাকব। খুশি হয়েছেন যারা যারা, শুধু তারাই বলবেন সুবহানাল্লাহ। কি গো, সব বেজার হয়ে বসে আছে নাকি? সুবহানাল্লাহ কয় না কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হয়েছি, আর রহমত আমাদের উপর বর্ষণ হচ্ছে, কারণ আল্লাহর কমিটমেন্ট অনুযায়ী দুনিয়ার সব কাজ বন্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা ভাই? কথা কোরআনের কথা শুনলেই সওয়াব। এখন অনেকে এই শোনা পর্যন্ত শেষ করবে, হ্যাঁ, শোনা পর্যন্ত শেষ করবে, এখান থেকে কিছু নিয়ে বাড়ি যাবে না। না না না, আমার আল্লাহ কি সুন্দর করে আমাদেরকে পরের আয়াতে শিক্ষা দিয়েছেন, শোনো, শুধু শুনলেই সওয়াব হবে, কিন্তু আমল করার প্রস্তুতি গ্রহণ না করলে তোমার ওই সওয়াবে কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীজির কণ্ঠে আলোচনা শুনেছে আবু বকর, একই আলোচনা শুনেছে আবু জেহেল। আবু বকর শোনার পরে মেনে নিয়েছে, আমল করেছে। আবু জেহেল শোনার পরে মানে নাই, আমলও করে নাই। হযরত আবু বকর সিদ্দিক শোনার সাথে সাথে মানার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, মেনে নিয়েছে। এজন্য আমার আল্লাহ দুনিয়ার থেকে আশারায়ে মুবাশশারা 10 জনের জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার ভিতরে নাম্বার 1 হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একই আলোচনা আবু জেহেল শুনেছে, মানে নাই। আবু জেহেল জান্নাতের মেহমান হতে পারে। ওরে বাবা, আবু জেহেলের পক্ষে আছে নাকি কেউ? না কয় না কে? আমি বলছি হ্যাঁ না, একটা বলতেই হবে। যখন পক্ষে হবে হয়তো হ্যাঁ বলতে হবে, বিপক্ষে না বলতে হবে। আপনি মাঝখানে থাকার কোনো সুযোগ নেই। কথা বলেন ঠিক কিনা? ওই মুনাফিকি হালত ছাড়িয়ে দাও। এই মুনাফিকের কারণে ইসলামের আজকে 12টা বেজেছে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক দেখলেই সাইজ হবে। রাজি আছেন তো ভাই? হয় তুমি ইমানদার নাই বেঈমান, হয় মুসলিম না হলে কাফের। মাঝখানে ভেজাল লাগিও না, দাড়ি দিয়ে টুপি দিয়ে লেবাস দিয়ে তুমি ভেজাল লাগিও না। মুনাফিক ইতিমধ্যে চিহ্নিত হয়ে গিয়েছে। কথা বলে ঠিক কিনা?
তাহলে আবু জাহেল শুনেছে, মানে নাই। আমার আল্লাহ বললেন, শোনো, সফল কাম হতে পারো নাই। আল্লাহর নির্দেশ, আল্লাহর ওয়াদা, আল্লাহর কি কঠোর নির্দেশ বললেন, সামি'না ওয়া আতা'না, শুনতে হবে এবং মানতে হবে। যারা শুনবে এবং মেনে নেবে ওরা দুনিয়া আখিরাতে দুই জায়গায় সফল কাম হয়ে যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই মুহূর্তে আমরা জান্নাতের বাগিচায় এসেছি, শুনছি, মেনে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আমার আল্লাহ আমাদের আর একটা সুসংবাদ দিচ্ছেন, সুবহানাল্লাহ বলা যাবে না? আমার আল্লাহ বলছেন, শোনো দুনিয়ার মানুষেরা, পুরুষ কিংবা মহিলা, আজকে কোনো দলমত বুঝি না, আজকে কোনো ধনী গরিব বুঝি না, আজকে কোনো ভেদাভেদ নাই। তোমরা শোনো, আজকে যারা কোরআনের কথা শুনছো, মানার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলেছো, এই মুহূর্তে আমি আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা এবং বান্দি তোমরা হয়ে গেছো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই কথা বলেছেন কে? রব্বুল আলামিন বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনের সুর ভালো লাগে কার কার? হাত তোলে নাই যে ভালো লাগে নাই তার। এই সুর ভালো লাগে কি লাগে না? অনেকের আবার মমতাজ আপুর সুর ভালো লাগে, কথা বলে ঠিক কিনা? ওই রকম প্লেয়ারও এখানে আছে মনে হচ্ছে। না না না, আমি জানি এই কোটচাঁদপুরের মাটি ইসলামের ঘাঁটি, এই কোটচাঁদপুরের মাটি কোরআনের ঘাঁটি, কথা বলেন ঠিক না? যদি তাই না হবে, এই জমিনে শহীদের রক্ত ঝরেছে, এই জমিনটা উর্বর হয়েছে। আমার বন্ধুবর, আমার হৃদয়ের মানুষ ছিল হাফেজ জসিমউদ্দিন, দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তাকে যে ইসলামী আন্দোলন করার কারণে যে নির্যাতন করা হয়েছে, মায়ের কোল থেকে কেড়ে নেওয়া হয়েছে, এখনো আমি খোঁজ খবর নিয়ে দেখেছি এখনো পর্যন্ত মায়ের চোখের পানি মোছে নাই।
এখনো পর্যন্ত মা হাউ মাউ করে কেঁদে দেয়। কত বছর আমি আর মোল্লা মানিক ভাই শহীদের মার খবর নেওয়া, খোঁজ খবর নেওয়ার জন্য বাসায় গেলাম। বাইরের থেকে যখন সালাম দিলাম, যখন ডাক দিলাম, মা উন্মাদ মতন হয়েছে, পাগলের মতো হয়ে গেছে। কেউ গেটে এসে ডাক দিলে, গেটে এসে ডাক দিলে মনে করে আমার জসিম এসেছে। হাউ মাউ করে কেঁদে দিয়েছে আমার জসিম, আমার জসিম চলে গেছে, কোনো দুঃখ নাই। তার কারণ আমার জসিমকে আল্লাহ মনোনীত করেছেন, চয়েস করেছেন, এই জন্যই তো শাহাদাতের তামান্না তার পূরণ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের এই মৃত্যুর ভয় দেখিয়ে থামিয়ে রাখা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা জানি যে ইসলামের পথে আসলে মৃত্যুকে আলিঙ্গন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? জেল জরিমানা আমাদেরকে আসবে, আমরা জানি। এই পথ ফুল বিছানো পথ নয়, এই পথ কাটা বিছানো পথ, কথা বলে ঠিক কিনা ভাই? জীবন চলে যাবে, জেল জরিমানা হবে, তবে ইসলামের পথ থেকে কেউ এক কদম পিছিয়ে যাবে না, কথা বলে ঠিক কিনা? জসিম ভাই নিজে অনেক সঙ্গীত রচনা করে গিয়েছিলেন, তার ভিতরে অন্যতম সঙ্গীত তিনি আমার দিয়ে বের করতে চেয়েছিলেন। ভাই, গর্ব করে তাকাব্বুরের জন্য নয়, জসিম ভাইয়ের রেখে যাওয়া স্মৃতি, আমি যেখানে যাই একটু তার জন্য তার ওসিলা করে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তুমি তাকে এত ভালোবেসেছো, এই জন্য শহীদের মর্যাদা তাকে তুমি দান করেছো। সুবহানাল্লাহ। জসিম ভাই কি সুন্দর লিখনের মাধ্যমে এখনো আমাদের ভিতরে জাগ্রত আছে, এখনো আমাদের কাছে দোয়া চাই, দোয়া পাই। কি সুন্দর করে বলেছে, আঘাতের পরে যদি আঘাত করো, কোরআনের কথায় আমি বলেই যাব। কত লেখার, কত এই লেখার ভাবটা, এই লেখার মর্যাদাটা, এই লেখার গদটা কত সৌন্দর্য মান্ডিত, কি সুন্দর করে লিখেছে। আঘাতের পরে যদি আঘাত করো, কোরআনের কথায় আমি বলেই যাব। আমার জীবনে হারিয়েছি সব, আর কিছু হারাতে চাই না আমি। রসুলের ভালোবাসা পেয়েছি আমি, হাসি মুখে জীবন বিলিয়ে দেব। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে বলতে হবে আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের পক্ষে আমরা আছি না নাই? নাকি শামসুর শয়তানের মতন বলবেন আল্লাহু আকবার আমার কাছে ভালো লাগে না? না না, তার কাছে লাগে। সে লিখনির মাধ্যমে জানিয়েছিল, ভিডিও ফুটেজের মাধ্যমে জানিয়েছিল। মুসলিমরা যখন ওই মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মানুষদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ নামাজের জন্য ডাকে, হাইয়া আলাল ফালাহ কল্যাণের জন্য ডাকে, কবি শামসুর শয়তান, নাম হচ্ছে কবি শামসুর রহমান। আমি বলি তুমি রহমানের অধিকারী হতে পারো নাই, রহমান তুমি হতে পারো নাই, তুমি যে ব্যক্ত করেছো, যে কথাটা বলেছো, তুমি শামসুর শয়তান হয়ে গেছো। কথা বলেন ঠিক কিনা? উনি বলে গিয়েছিল মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব যখন আজানের ধ্বনিটা ভাসিয়ে দেয়, আমার মনে হয় বেশ্যে তার খরিদ্দার ডাকছে। নাউজুবিল্লাহ না পড়ে বসে থাকেন, ঈমান নিয়ে বাড়ি যেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? এই রকম আল্লাহু আকবারের বিরুদ্ধে বলার লোক এখনো পর্যন্ত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা এই মাহফিলের মাধ্যমে সতর্ক করিয়ে দিতে চাই, কোন স্থান তোমাদের বাংলার জমিনে নাই। মুয়াজ্জিন সাহেব কত সুন্দর করে ডাকে। আরো বলেছিল যে এই আজানের সুরকে তিনি কার সাথে মিলিয়েছিল। আমি আমার ভাষায় বলি, কবি শামসুর শয়তান তুমি বলবা না তাতে কি হয়েছে? তুমি তো বলবাই, তার কারণ ওই সময় তুমি ওই কোয়ার্টারে ছিলে, এই জন্য ওই আজানের ধ্বনিটা তোমার কাছে ওই রকম মনে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর ইমানদারের কাছে আজানের সুরটা জীবনের সবচাইতে বড় সুর মনে হয়। সুবহানাল্লাহ বলা যাবে না? কিছুদিন আগে আমি ফেসবুকের ভিতরে একটা স্ট্যাটাস দেখলাম, সমস্ত ধর্মের থেকে বলা হয়েছে আপনাদের ধর্মগ্রন্থ থেকে আপনারা তেলাওয়াত করবেন, একটু সুর চয়ন করে দেবেন যে কোন ধর্মের সুরটা সবচেয়ে ভালো লাগে। কেউ গীতা থেকে তেলাওয়াত করেছেন ওম নমো ভগবতী গীতা, কেউ গীতা থেকে পাঠ করেছে। সমস্ত ধর্মের লোকেরা ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত করেছে। মুসলিম একজন ব্যক্তি এই আজানের সুর যখন ধরেছে, সমস্ত মানুষ হুশার নাই, আজানের ভিতরে তাদের মনটা ঢুকে গেছে। আজানের সুর পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সুর, কথা বলা ঠিক কিনা? এই আজান শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, আর আল্লাহু আকবার আপনার ভালো লাগে না, বুঝতে হবে মুসলমান মুমিন দাবি করবা, ইমানদার মুসলমান হতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। ভালো লাগে কি লাগে না? দুনিয়ার সব চাইতে মধু মজা আল্লাহু আকবার এই আজানের ভিতরে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা আল্লাহু আকবারের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করবে আমরা তার সুযোগ দেব না। আমরা বলতে চাই, শোনো শোনো শোনো, তোমার স্থান অন্তত বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন জ্বালতে হবে দেশ হতে দেশ দেশান্তরে। এদেশে আল্লাহ বলেন বলেন, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। আল্লাহু আকবার। এই মুহূর্তে আমরা এই সামিয়ানার নিচে বসে আছি যারা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা বান্দি হয়ে গেছি তারা জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এখনো যারা আসেন নাই ভাই, দ্রুত চলে আসুন। আমার আল্লাহু আকবার, এই আল্লাহ বড় আল্লাহ বড়, আমরা এই স্লোগানের মধ্যে দিয়ে এখনো যারা আশেপাশে দোকান পাশে রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন ভাই, আর বাইরে থাকা যাবে না, দ্রুত মাহফিলের প্যান্ডেলের ভিতরে হাজির হয়ে যান। বলে আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর সেজদা করো, চার ফরজে গোসল করো, তিন ফরজে ওযু করো, তিন ফরজে গোসল কর, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন থেকে বয়ান করো, হাদিস থেকে বয়ান করো। এখন মানুষ বোঝা শিখেছে, কোরআন হাদিস বাদ দিয়ে ওই বাবার কিসসা কাহিনী আর শুনতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? ওই মন গড়া কথা আর শুনতে চাই না। কোরআন থেকে কথা বললে মানুষ শোনে, কোরআন থেকে না বললে মানুষ আর শুনতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এমন এক সময় ছিল রে বাবা, নাম দিয়েছে কোরআনের মাহফিল, একটা আয়াত তেলাওয়াত করে না, সারা রাত ধরে বাবার কিসসা কাহিনী বলে ওই পেট আর পকেট গরম করে চলে যায়। কথা বলেন ঠিক কিনা ভাই? ওই দিন শেষ, মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর দিন শেষ। তুমি জাহাজের টিকিট বেচবা আর মানুষ এখন ইমান নিয়ে নির্ণয় করবে না, তোমার অন্ধবিশ্বাসী করে জাহাজের টিকিট কিনবে। ভাই, জাহাজের টিকিট তুমি বেচতে পারো, একজন লোক না বুঝে কিনতে পারে, কিয়ামতের ময়দানে জাহাজ চলবে কোন জায়গায়?
জোরে বলেন ঠিক না বেঠিক? জাহাজ কি রাস্তার উপর দিয়ে চলে না, নাকি ওই দিন চাকা লাগানো হবে? ওরে বাবা, কি স্লোগান দেখেন, যে মুরিদ হন আর জাহাজে ওঠেন, কোনো ভয় নেই, একেবারে ডাইরেক্ট জান্নাতে। নাউজুবিল্লাহ বলবেন না? তুমি মুরিদ হচ্ছ জান্নাতে যাওয়ার জন্য, আসলে তোমার পীর সাহেব যে জান্নাতে যাবে এর কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন আছে? এজন্য আমাদের আসতে হবে কোরআনের কাছে, আমাদের আসতে হবে হাদিসের কাছে, ইসলামের কাছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে জোরে বলেন আমিন। কোথায় আছিস বীর মুজাহিদ আই রে আয়, আবু জেহেলেরা আঘাত আনিছে কলিজায়। কোথায় আছিস বীর মুজাহিদ আই রে আয়, আবু জেহেলেরা হানিছে আঘাত কলিজায়। প্রতিবাদে উতলে ওঠো বিশ্ব মুসলমান, প্রতিরোধে হও জামায়াত মুসলমান। ডাম ডাম ফ্রান্স, ডাম ম্যাক্রন বাদ, লাভ লাভ সাল্লি আলা মুহাম্মাদ, লাভ লাভ সাল্লি আলা মুহাম্মাদ। জোরে বলেন আল্লাহু আকবার। রবিউল আউয়াল যেদিন শুরু হয়েছে ওই দিন পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান বেঈমানেরা মুশরিকেরা একটু ইমানদারের ইমানে নাড়া দিয়েছিল। আসলে মুসলিমরা কি এখনো জাগ্রত আছে না ঘুমিয়ে গেছে? না মুসলিমরা এখনো আছে নাকি? একটু জাগ্রত করার জন্য একটু টেস্ট করেছে তারা। বিশ্ব নবীজির চিত্রাঙ্কন করেছে, বিশ্ব নবীজিকে তারা কত জঘন্য কাজ করেছে, ব্যঙ্গচিত্র করেছে। আমরা মুসলিমরা সবাই সব জায়গা থেকে যার যে স্থান থেকে ওই দিন প্রতিবাদমূলক আচরণের মাধ্যমে আমরা বলেছি মুসলমান এখনো মরে যায় নাই, মুসলমান সইবে না বিশ্ব নবীজির অপমান। কথা বলেন ঠিক কিনা? আপনারা ফেসবুকের ভিতরে দেখতে পারেন আজকের প্রধান বক্তা আমার বড় ভাই শ্রদ্ধেয় ভাই হযরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ আল মামুন কঠোর ভূমিকা পালন করেছিলেন গান্নার ময়দানে। মোল্লা মানিক ভাই সহ আমার এলাকায় কঠোর ভূমিকা পালন করেছিলাম। শোনো, এই আওয়াজটা ফ্রান্সের ময়দানে যাবে না, কিন্তু এই এলাকার ভিতরে যারা নবীজির দুশমনের লোক আছে তারা হুঁশিয়ার হয়ে যাও, তোমরা নবীজির বিরুদ্ধাচরণ করতে পারবা না, নবীজির সম্মানে আঘাত দিতে পারবা না। এখনো মুসলিম আছে মরে যায় নাই, মুসলিম আছে মরে যায় নাই। মুসলমানরা কখনো বিশ্বনবীর অপমান সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? মহব্বতের সাথে পড়েন আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা।
সম্মানিত হাজিরিন, আসুন তাহলে এইখানে আমরা বসেছি, আমরা এখন রহমত প্রাপ্ত বান্দা বান্দি হয়েছি। এই গ্যারান্টি দিয়েছেন কে? এই কথাটা বলেছেন কে? আল্লাহ। জবান থেকে বের হবে আস্তে না জোরে? জোরে বলেন, আস্তে না জোরে? এই আল্লাহু আকবার বলার কারণে বিশ্বনবীজির ওহুদের ময়দানে কলিজার ফোঁটা ফোঁটা রক্ত জমিনে ঢেলে দিতে হয়েছে। এই আল্লাহু আকবার বলার কারণে বিশ্বনবীজি তাইফের ময়দানে কলিজা তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে। ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করা লেগেছে। তবু নবী আমার এই জবান থেকে আল্লাহু আকবার তা ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা ভাই? আমাদের উপরে কোনো আঘাত আসে নাই, আমাদের উপরে কোনো অত্যাচার আসে নাই, তারপরে আল্লাহু আকবার বলতে চাই না। কিসের এত ভয়? মরা লাগবে কি লাগবে না? ভয় করতে হবে কাকে দেখে? আমার আল্লাহকে ভয় করতে হবে। দুনিয়ার কোন জালিম শাসককে দেখে ভয় করা যাবে না, দুনিয়ার কোনো কিছু দেখে ভয় করা যাবে না। অত্তাকুল্লাহ অত্তাকুল্লাহ, একমাত্র ভয় করতে হবে কাকে? আমি জানি না কোন মাটি আমার জন্য গোরস্থান হিসেবে আছে, আমি জানি না আজকের এই মাহফিল আমার জন্য শেষ মাহফিল হয়ে যায় কিনা। আমি এসেছি, বাড়ি ফিরে যেতে পারবো কি এর কোনো গ্যারান্টি নাই। ওরে কোন জমিনের মাটি আমার জন্য গোরস্থান হবে আমি বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা ভাই? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। জোরে বলেন মারহাবা। কারাই আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন। আমরা কেউ ভাবি না, মৃত্যুর কথা কেউ ভাবি না। এখন কি অবস্থায় আছি, কি করছি, এই অবস্থাতে মৃত্যু এসেছে আমার কি হবে? ওরে কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারাই আমার পাশে বসে।
কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিন কি সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুরআনের মাহফিল হলে একদল লোক খুশি হয় আর একদল লোক বেজার হয়। জোরে বলেন ভাই, আমি আমার ভাষায় বলি, একজনের বিয়ারামে ধরেছে, মনে করেন আমাশয় রোগ, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখেছে রোগ হচ্ছে আমাশয়, ডাক্তার প্রেসক্রিপশন লিখেছে আর নিচেই বিশেষ দ্রষ্টব্য যে লিখেছে আমাশয় আক্রান্ত রোগী যারা দুধ খাবেন না তারা। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে না, milk is the name of ideal food. আদর্শ খাবারের ভিতরে যতগুলি খাবার আছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ হচ্ছে যে খাবারের ভিতরে সব রকম পুষ্টি উপাদান দিয়ে আল্লাহ পাঠিয়েছে নিয়ামত, সেটা হচ্ছে দুধ। সুবহানাল্লাহ বলা যাবে না? কিন্তু ডাক্তারে লিখেছে আমাশয় আক্রান্ত রোগী যারা দুধ খাবেন না তারা, তার কারণ দুধ খালেই ওই পুষ্টি তার পুষ্টি হবে না। কথা বলেন ঠিক কিনা? আমাশয় আক্রান্ত রোগী যারা দুধের ভিটামিন সহ্য করতে পারে না তারা, কথা বলেন ঠিক কিনা? আমি আমার ভাষায় বলি, কোরআনের বিপক্ষে অবস্থান করবা, তুমি বেঈমান মুনাফিক হালত আছে। এই কোরআনের একটা ভিটামিন আছে, পুষ্টি আছে, এই কোরআনের ভিটামিন পুষ্টি চাই না যারা, পাই না যারা, শোনো শোনো শোনো, চাই না যাই না, এরা কখনোই ইমানদার হতে পারবে না। এরা ইমানদার নামের ফার্স্ট ক্লাস মুনাফিক হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওই রকম লোকদের কোরআনের মাহফিল ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে আসলে আমরা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা বান্দি হয়ে যাই। আমার আল্লাহ সেটা কোরআনুল কারীমের ভিতরে কি সুন্দর করে করে জানিয়ে দিয়েছেন, শোনো ও দুনিয়ার মানুষেরা শোনো, কুল বিফাদলিল্লাহ, এই আয়াতের ভিতরে ফাদ ওয়াদলাম ফাদল, তাফসীরুল কোরআনের মাহফিলে আসতে হয় এই কারণে আপনি সারা জীবন কোরআনুল কারীমের এই আয়াতটা পড়ে যাবেন, এই ফাদল অর্থ যে কোরআন, আপনি তাফসীর না পড়েন বুঝতে পারবেন না। আহারে ইবনে কাসির থেকে বর্ণনা করেছেন হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই ফাদ আদলাম, ফাদল অর্থ কোরআন আর রহমত অর্থ হচ্ছে ইসলাম। আবার কুরতুবীর বর্ণনায় হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ফাদল অর্থ কোরআন আর রহমত অর্থ হচ্ছে আল্লাহ যাদের কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছেন, কোরআনের মাহফিলে এনে বসিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, দুনিয়ার সব কাজ বাদ দিয়ে যারা আজ কোরআনের মাহফিলে এসেছো, বসেছো, তোমরা আমার রহমত প্রাপ্ত বান্দা বান্দি হয়েছো। শোনো, এই মুহূর্তে তোমরা ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দুনিয়ায় তোমরা কত কিছু একত্রিত করেছো, দুনিয়ায় তোমরা কত কিছু সমবেত করেছো, তোমরা কত কিছু সংগ্রহ করেছো, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা কত কিছু তোমরা সংগ্রহ করেছো, এটার দিকে লক্ষ্য রেখে তোমরা খুশি হয় না। আমি আল্লাহ যাদেরকে কুরআন নামক সম্পদ দিয়েছি আসমানের নিচে জমিনের উপরে, তারা সবচাইতে খুশি এবং আমার প্রিয় মেহমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তুমি আমার দুনিয়ার আভিজাত্য দাও নাই, তাতে কি হয়েছে? গাড়ির মালিক বানাও নাই, বাড়ির মালিক বানাও নাই, আল্লাহ তাতে আমার কোনো দুঃখ নাই। কুরআনুল কারীমের মতন শ্রেষ্ঠ সম্পদ তুমি আমাকে দিয়েছো, আমার কোনো কিছু চাওয়ার নাই, পাওয়া নাই, আমি দুনিয়ার বুকে সবচাইতে খুশি হয়ে গেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই কুরআনুল কারীমের মাহফিলের মিলন মেলা সাজিয়েছে যে আল্লাহর বান্দারা, যে মায়ের সন্তানেরা, আহা কি সুযোগ করে দিয়েছেন আমাদের জন্য। আমরা এখন রহমত প্রাপ্ত বান্দা বান্দি হয়েছি। এই মাহফিলে আসবে যারা, এই মাহফিলের কথাগুলো শুনবে যারা, বসে বসে চাতক পাখির মতন শুনবে। আর শুরুতেই বলেছিলাম এটা জান্নাতের বাগান।